हुआ है सैयारा तू तो बदला।
আসলে সাইয়ারা মুভি দেখে কোথায় কাঁদতে হবে, এত মানুষ কাঁদছে কেন, এমন প্রশ্ন অনেকের মনেই। শুধু ভারতেই নয়, বলিউডে মুক্তির পর থেকেই বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে প্রেমের গল্পভিত্তিক সিনেমা সাইয়ারা। চমকপ্রদ তথ্য হলো, প্রেক্ষাগৃহে মুক্তির আগে কোনো ধরনের প্রচারণা ছাড়াই এই সিনেমা ইতিমধ্যে আয় করে ফেলেছে চারশো চার কোটি টাকা। মুক্তির দুই সপ্তাহেরও কম সময়ে এমন বিপুল সাফল্য অর্জন করে সাইয়ারা দু হাজার পঁচিশ সালের সবচেয়ে সফল রোমান্টিক সিনেমাতে পরিণত হয়েছে।
I love you forever and ever and ever.
প্রচারণা নেই, সাক্ষাৎকার নেই, তবুও সিনেমাটি ব্লকবাস্টার। ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সিনেমাটির শুটিং, মুক্তির তারিখ কিংবা অভিনেতা অভিনেত্রীদের কোনো তথ্যই আগে থেকে প্রকাশ করা হয়নি পরিচালকদের থেকে। সিনেমার প্রচারণায় ছিল না কোনো টেলিভিশন সাক্ষাৎকার, লাইভ বা সোশ্যাল মিডিয়া হাইপ তৈরির প্রচেষ্টা। সবকিছুই যেন ছিল নিঃশব্দে, তবুও ফলাফল একেবারে বিস্ফোরক। এমনকি বড় বড় তারকাদের ব্লকবাস্টার সিনেমার রেকর্ডও ইতিমধ্যে ভেঙে দিয়েছে সাইয়ারা। অনেক দর্শক সিনেমা হলে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন, কেউ বা জ্ঞান হারাচ্ছেন বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট অনেক হয়েছে। যদিও এই আবেগের ঢেউ সবার বেলায় একরকম নয়। বাংলাদেশের জনপ্রিয় সুরকার প্রিন্স মাহমুদ, যিনি দু হাজার তেইশ সালে প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে পারেন, তিনিও বসেছেন সাইয়ারা দেখার জন্য। কিন্তু তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না কান্না আসার জায়গাটা ঠিক কোথায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, সাইয়ারা মুভি দেখতে বসছি, শুনলাম পুরো উপমহাদেশ নাকি এই মুভি দেখে কাঁদতে কাঁদতে পদ্মা মেঘনা যমুনা বানায় ফেলছে। এ কান্না কেবল লবণ ও জলের মিশ্রণ নয়, পিওর কান্না। যাই হোক, কান্নায় তাত্ত্বিক বিশ্লেষণ এ মুহূর্তে না যায়। তিনি আরও লিখেন, কেউ যদি দয়া করে বলতেন সাইয়ারা মুভির ঠিক কোন কোন জায়গায় আমাকে কাঁদতে হবে, তাহলে খুশি হতাম। তার এই পোস্টে অনেকেই হেসে খেলে মন্তব্য করেছেন, আবার কেউ কেউ লিখেছেন, দেখতে থাকুন, কান্না আপনা আপনি চলে আসবে ছাড়। সিনেমাটি ঠিক কিভাবে দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে তা নিয়ে এখনও চলছে আলোচনা। সমালোচক এবং বিশ্লেষকরা বলছেন, সাইয়ারার আবেগঘন গল্প এবং ব্যতিক্রমধর্মী চিত্রনাট্য এবং অননিয়মীয় এই উপস্থাপনা ভঙ্গি দর্শকদের এতটা নাড়া দিচ্ছে। একদিকে যখন বলিউডের অন্য সিনেমাগুলো কোটি কোটি টাকার প্রচারণা বাজেট নিয়েও মুখ থুবড়ে পড়ছে, তখন সাইয়ারা যেন হয়ে উঠেছে নীরব বিপ্লবের এক নাম। উল্লেখ্য, সিনেমাটি যে জনপ্রিয়তার শীর্ষে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই কান্নার রহস্য ভেদ করতে হলে দর্শকদের মতো প্রিন্স মাহমুদকেও পুরো সিনেমা শেষ করতেই হবে। Saikat Ahmed Noor, celebrity lifeline.